আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার ভিডিওতে। তো বন্ধুরা, এখন আমরা যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে নিয়ে এসেছি সেটি হলো রসায়ন অ্যাসাইনমেন্ট। চতুর্থ সপ্তাহে তোমাদের স্কুল থেকে যেটি দেয়া হয়েছে এটি রসায়নের তৃতীয় অ্যাসাইনমেন্ট। তো এই অ্যাসাইনমেন্টটি আমরা কিভাবে সমাধান করব এবং কিভাবে উত্তরপত্রটি লিখব সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। তার আগে তোমরা যদি আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর যদি অলরেডি করে থাকো তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, পুরো বিষয়টি আমরা স্ক্রিনে আলোচনা করব, চলো তাহলে স্ক্রিনে যাওয়া যাক।
শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে স্ক্রিনে স্বাগত জানাচ্ছি। স্ক্রিনে তোমরা নবম শ্রেণীর চতুর্থ সপ্তাহের জন্য তোমাদের যে অ্যাসাইনমেন্টটি দেওয়া রয়েছে রসায়নের তৃতীয় অ্যাসাইনমেন্ট, তার প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ। এখানে দুটো বিক্রিয়া দেওয়া রয়েছে। কয়ে দেওয়া রয়েছে কাপড় কাচা সোডার জলীয় দ্রবণ এবং লেবুর রসের মধ্যে বিক্রিয়া, এবং ক্ষয়ে দেওয়া রয়েছে ডিমের খোসা এবং লেবুর রসের মধ্যে বিক্রিয়া। এরপর তোমাদেরকে যেটি করতে বলা হয়েছে সেটি হলো উপরের দুটি বিক্রিয়া হাতে কলমে সম্পন্ন করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ১ নম্বর প্রশ্নে দেওয়া রয়েছে রাসায়নিক সমীকরণের সাহায্যে বিক্রিয়া দুটি সম্পন্ন করো এবং ২ নম্বর প্রশ্নে দেওয়া রয়েছে বিক্রিয়া দুটির ধরন ব্যাখ্যা করো। তো বন্ধুরা, চলো তাহলে আমরা এই প্রশ্নটি কিভাবে সমাধান করব সেটি নিয়ে আলোচনা করি। প্রথম যে প্রশ্নটি আমাদেরকে দিয়েছে সেটি হলো রাসায়নিক সমীকরণের সাহায্যে বিক্রিয়া দুটি সম্পন্ন করো। তো বন্ধুরা, প্রথমে আমরা যেটি লিখব, যেহেতু আমাদেরকে বিক্রিয়াটি হাতে কলমে সম্পন্ন করতে বলা হয়েছে, আমরা প্রথমে বলবো কাপড় কাচা সোডার জলীয় দ্রবণের সাথে লেবুর রস যোগ করে উদ্দীপকের প্রথম বিক্রিয়াটি এবং ডিমের খোসা গুঁড়া করে তার সাথে লেবুর রস যোগ করে উদ্দীপকের দ্বিতীয় বিক্রিয়াটি সম্পন্ন করেছিলাম। এবার সম্পন্ন করার পর যা ঘটেছিল নিচে তা রাসায়নিক সমীকরণের মাধ্যমে প্রকাশ করা হলো। উদ্দীপকের প্রথম বিক্রিয়াটি কি ছিল বন্ধুরা? কাপড় কাচা সোডার জলীয় দ্রবণের সাথে লেবুর রসের বিক্রিয়া। আর কাপড় কাচা সোডার জলীয় দ্রবণ বলতে আমরা কি বুঝি? সোডিয়াম কার্বনেট ডেকাহাইড্রেট, অর্থাৎ সোডিয়াম কার্বনেট ডেকাহাইড্রেট হলো কাপড় কাচা সোডার জলীয় দ্রবণের সংকেত। আর লেবু, যেটি লেবুর মধ্যে আমরা জানি যে লেবুর মধ্যে থাকে হচ্ছে সাইট্রিক অ্যাসিড, যার সংকেত হলো C6H8O7। বন্ধুরা, তোমরা চাইলে এখানে সাইট্রিক অ্যাসিডের গাঠনিক সংকেত ব্যবহার করতে পারো, তবে আমার মতে এখানে গাঠনিক সংকেত ব্যবহার না করাই উত্তম। এখন কাপড় কাচা সোডার জলীয় দ্রবণের মধ্যে যখন আমরা লেবুর রস যোগ করব তখন কি হবে? সোডিয়াম কার্বনেট
এবং সাইট্রিক অ্যাসিডের মধ্যে একটি বিক্রিয়া সংঘটিত হবে। এর ফলে সোডিয়াম সাইট্রেট, পানি এবং কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হবে। এটি আমরা কিভাবে রাসায়নিক সমীকরণের সাহায্যে প্রকাশ করব সেটি হলো এরকম যে এটিকে সমতাকরণ করা হয়েছে বন্ধুরা, যে তিনটা সোডিয়াম কার্বনেট এবং দুইটা সাইট্রিক অ্যাসিড মিলে সোডিয়াম সাইট্রেট দুইটা উৎপন্ন করে এবং তিনটা কার্বন ডাই অক্সাইড অণু উৎপন্ন করে এবং তিনটা পানি উৎপন্ন করে। এরপর বন্ধুরা উদ্দীপকের যে দ্বিতীয় বিক্রিয়াটি দেয়া রয়েছে সেটি হলো ডিমের খোসা এবং লেবুর রসের মধ্যে। আচ্ছা বন্ধুরা, ডিমের খোসায় মূলত যেটি থাকে সেটি কিন্তু ক্যালসিয়াম কার্বনেট। তো ডিমের খোসা যখন আমরা গুঁড়া করব, অবশ্যই এটি গুঁড়া করে আমাদেরকে বিক্রিয়া সংগঠিত করতে হবে। তো ডিমের খোসা গুঁড়া করে এর সাথে যদি আমরা লেবুর রস যোগ করি, অর্থাৎ সাইট্রিক অ্যাসিড যোগ করি, তাহলে ডিমের খোসার ক্যালসিয়াম কার্বনেটের সাথে লেবুর রসের যে সাইট্রিক অ্যাসিড রয়েছে সেই সাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করে ক্যালসিয়াম সাইট্রেট, এর আগে যেটি তৈরি হয়েছিল সেটি কি ছিল বন্ধুরা? সোডিয়াম সাইট্রেট, আর এটি হবে ক্যালসিয়াম সাইট্রেট পানি কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন করবে। এবং এই বিক্রিয়াটি আমরা যদি রাসায়নিক সমীকরণের সাহায্যে প্রকাশ করি তাহলে যা হবে, তিনটা ক্যালসিয়াম কার্বনেট এবং দুইটা সাইট্রিক অ্যাসিড মিলে তিনটা পানির অণু উৎপন্ন করবে, তিনটা কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন করবে এবং একটি ক্যালসিয়াম সাইট্রেট উৎপন্ন করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই ছিল বন্ধুরা প্রথম এবং দ্বিতীয় বিক্রিয়ার রাসায়নিক সমীকরণের মাধ্যমে প্রকাশ। এরপরে যে আমাদের প্রশ্নটি দেওয়া রয়েছে যে বিক্রিয়া দুটির ধরন ব্যাখ্যা করো। এখন বন্ধুরা প্রথম বিক্রিয়ায় যেটি ছিল যে সোডিয়াম কার্বনেটের সাথে সাইট্রিক অ্যাসিডের বিক্রিয়া, এবং দ্বিতীয় বিক্রিয়া যেটি ছিল সেটি হলো ক্যালসিয়াম কার্বনেটের সাথে সাইট্রিক অ্যাসিডের বিক্রিয়া। তো বন্ধুরা সোডিয়াম কার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেট এই দুটোই কিন্তু ক্ষার জাতীয় পদার্থ। তাহলে ক্ষার জাতীয় পদার্থের সাথে অ্যাসিডের বিক্রিয়ায় আমরা জানি যে ক্ষারের সাথে অ্যাসিডের বিক্রিয়ায় যদি লবণ এবং পানি উৎপন্ন হয় তাহলে ওই ধরনের বিক্রিয়াকে আমরা কি বলবো? প্রশমন বিক্রিয়া। তো এখানে প্রথম বিক্রিয়াতেও দেখো সোডিয়াম সাইট্রেট উৎপন্ন হয়েছে যা একটি লবণ, এবং পানিও উৎপন্ন হয়েছে। এখানে যদিও বা কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হয়েছে, তারপরে এখানে লবণ এবং পানি উৎপন্ন হয়েছে, তার মানে প্রথম বিক্রিয়াটি প্রশমন বিক্রিয়া। এরপর দ্বিতীয় যে বিক্রিয়াটি সেটিতে যেটি আছে যে ক্যালসিয়াম কার্বনেটের সাথে সাইট্রিক অ্যাসিডের বিক্রিয়া সংঘটিত হয়েছে। এখানেও অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া, এবং এক্ষেত্রেও পানি উৎপন্ন হয়েছে, কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়েছে এবং ক্যালসিয়াম সাইট্রেট উৎপন্ন হয়েছে যেটি একটি লবণ। তার মানে এই প্রথম বিক্রিয়াতেও অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ এবং পানি, দ্বিতীয় বিক্রিয়াতেও অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ এবং পানি উৎপন্ন হয়েছে।
তাহলে বন্ধুরা আমরা বলতে পারি যে উভয় বিক্রিয়াতে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ এবং পানি উৎপন্ন হয়। প্রথম বিক্রিয়ায় সোডিয়াম কার্বনেটের সাথে সাইট্রিক অ্যাসিডের এবং দ্বিতীয় বিক্রিয়ায় ক্যালসিয়াম কার্বনেটের সাথে সাইট্রিক অ্যাসিডের বিক্রিয়া সংঘটিত হয়েছে। এক্ষেত্রে সোডিয়াম কার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেট উভয়ই ক্ষার, যারা সাইট্রিক অ্যাসিডের সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করেছে। উভয় বিক্রিয়ায় উৎপাদ কি? লবণ এবং পানি এবং কার্বন ডাই অক্সাইড। উভয় বিক্রিয়াতেই অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় লবণ এবং পানি উৎপন্ন হয়েছে। আর আমরা জানি যে সকল বিক্রিয়ায় অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ এবং পানি উৎপন্ন হয় তাদেরকে প্রশমন বিক্রিয়া বলা হয়, অর্থাৎ উদ্দীপকের উল্লেখিত বিক্রিয়া দুটি প্রশমন বিক্রিয়া। তো বন্ধুরা, এই ছিল তোমাদের চতুর্থ সপ্তাহের রসায়নের তৃতীয় অ্যাসাইনমেন্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এর সাহায্য নিয়ে তোমরা তোমাদের অ্যাসাইনমেন্টটি আরো সুন্দরভাবে সম্পন্ন করতে পারবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে তা জানাবে। আর এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে অবশ্যই শেয়ার করবে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।